শুরু হচ্ছে আজকের গল্প আংটি কলমে বাবুরাম মন্ডল গতকাল থেকে সবার মন খারাপ কারণ তার হাতের দামি আংটি হারিয়ে বসে আছে কোথায় খোয়া গেছে বলতে পারছে না সবচেয়ে আশ্চর্যের বাড়ির প্রতিটা ইঞ্চি তল্লাশি চালিয়েও পাওয়া যায়নি মিরাকেল হলো এই সময়ের মধ্যে আমরা কেউ বাইরে যাইনি বাইরে থেকে কেউ ভেতরেও আসেনি বাড়িতে চুরি হয়নি দরজা জানলা ভাঙা নেই আরও পরিষ্কার করে বললে এখনো পর্যন্ত সদর দরজায় খুলেনি। আমি নিশ্চিত গতকাল দুপুরে স্নান করার আগেও শুভ্রার বাহাতের অনামিকায় আংটি ছিল তাহলে সেটি গেল কোথায় দামি পাথর বসানো ওই অর্নামেন্টটি ওর বাবাওকে দিয়েছিল সে কারণে শুভ্রার মন বেশি খারাপ সারা রাত ঘুমায়নি মাঝে মাঝে কাঁদছে আমার বৃদ্ধ বাবা একদম কানে শোনেন না হেয়ারিং মেশিন লাগিয়েও না তাকে আকার ইঙ্গিতে বোঝানো হয়েছে তিনিও পাগলের মতো খুঁজে বেড়াচ্ছেন এর মধ্যে আরেক নতুন কাণ্ড সাজ সকালেই বাড়ির কলিং বেল টিপে নোংরা জামাকাপড় পরিহিত বারো তেরো বছরের একটি ছেলে উপরের ব্যালকনির দিকে হা করে তাকিয়ে আছে ছেলেটির বা কাঁধি বেলুনের মতো ফুলানো সাদা কাদা মাখানো একটি বড় প্লাস্টিকের বস্তা মারাত্মক বিরক্ত হয়ে ব্যালকনি থেকে চিৎকার করে জিজ্ঞেস করলাম এই সকালবেলায় কলিং বেল বাজাচ্ছিস কেন রে ছেলেটি তার সুন্দর দাঁতগুলো বের করে একবার হাসলো তারপর বিয়াদপের মতো জিজ্ঞেস করলো কালকে রাত্রে আপনারা কি উপর থেকে রাস্তায় নোংরা ফেলেছিলেন হাতের নাগালে থাকলে ছেলেটিকে এক চর কষাতাম ওইটুকু ছেলে তাও আবার রাস্তার কাগজ কুড়ানো বস্তির চোর চোরটা কত বড় সাহস এরকম এক অভিজাত পাড়ায় অভিজাত বাড়িতে সাজ সকালে বেল টিপে জিজ্ঞেস করছে রাস্তায় নোংরা ফেলেছে কিনা চট করে মাথায় রক্ত উঠে গেল দৌড়ে নিচে নেমে দরজা খুলে বাদরটাকে ঠাস করে এক চর কষিয়ে বললাম যা ভাগ এখান থেকে তুই কি নেতা না মন্ত্রী রে চাইতে এসেছিস চেয়ারম্যান হয়েছিস নাকি ফের যদি সীমানায় দেখি পুতে ফেলবো মাটিতে যা ভাগ শুভ্রা উপর থেকে সবটা দেখেছে দরজা বন্ধ করে দোতলায় ফিরতে ও বিস্ময়ে চোখ বড় বড় করে বলল বাসি মুখে ছেলেটি কি মারলি বলেই শুভ্রা রাগে গজগজ করতে করতে খাটে গিয়ে শুয়ে পড়ল ঠাস করে মিনিট পাঁচেক হয়নি এর মধ্যে আরেক কাণ্ড রাস্তার ঠিক উল্টো দিকে ব্যানার্জি বাড়িতে দেখে চিৎকার চেঁচামেচি হচ্ছে আমার মতোই ব্যালকনিতে দাঁড়িয়ে ব্যানার্জি দা তর পাচ্ছে চিৎকার করে বলছে তোর সাহস তো মন্দ নয় ভদ্রবাড়িতে বাড়িতে টিপে জিজ্ঞেস করছি রাস্তায় নোংরা ফেলেছে কিনা দাঁড়া দেখাচ্ছি মজা আমার রাগ তখনও কমেনি আরেকবার দৌড়ে নিচে নেমে দরজা খুলে ছেলেটিকে ঘাড় ধাক্কা দিয়ে ঠেলতে ঠেলতে একেবারে বড় রাস্তায় তুলে দিয়ে এলাম ওমা আধ ঘন্টা পর দেখি নতুন আর এক প্যাচ সেই কাগজ কুরানো ছেলেটি আবার ফিরে এসেছে ঘাড় ধাক্কার পরেও সে যাই তো নেই উল্টে আমারই বাড়ির নিচে বসে আছে গ্যাট হয়ে পাড়ার আরো তিন চারজন পরিচিত তাকে বারবার জিজ্ঞেস করছে কাজ কেন কে মেরেছে ছেলেটি সাহস মন্দ নয় ঘাড় ধাক্কাও লজ্জা হয়নি ফিরে এসেছে আবার রেগে মেগে আরেকবার নিচে নামলাম আগত পরিচিত লোকগুলোকে বললাম আর বলবেন না সকালবেলায় বাড়িতে বেল বাজিয়ে জিজ্ঞেস করছে রাস্তায় নোংরা ফেলেছে কিনা দিয়েছি কষিয়ে চর আগত লোকগুলোর মধ্যে সবচেয়ে অল্প বয়সী ছেলেটি ফস করে বসল আপনারা রাস্তায় নোংরা ফেলেন তো পাড়ার সবাই জানে ক্লাবেও আলোচনা হয় তাই বলে সকালবেলায় ছেলেটিকে মারলেন বক্তাটির দিকে একবার তাকালাম না একে কিছু বলা যাবে না ও পাড়ার উত্তি নেতা অনেক ভালো কাজের সঙ্গে থাকে ছোকরার একটি আম পাকানো দলও আছে কিছু না বলতে পারার কারণ আরেকটিও আছে কারণ সত্যি সত্যি রাত্রে শুভরা ব্যালকনি থেকে এটুকাটা সময় তো প্লাস্টিকের ক্যারেজে ফেলে না তা নয় কখনো সখনও আলসিমিতে করে ফেলে মুখের ওপর এরকম ঝাঁঝালো উত্তর এখনও কারো কাছে থেকেই শুনিনি বোঝা গেল ভেতরে ভেতরে অনেকে আমাদের প্রতি অসন্তুষ্ট আর সে কারণে একটা ঘুট পাকানোর চেষ্টা হচ্ছে কাগজ কুড়ানো ছেলেটি দুটো বাড়ির খারাপ ব্যবহারে অত্যন্ত মর্মাহত এই মুহূর্তে অনেকটা বিমর্ষ বিস্মিত হঠাৎ বালকটি জমায়েত লোকগুলোকে একটি নোংরার প্যাকেট দেখিয়ে বললো ভোরবেলা এখান থেকে প্যাকেট কুড়িয়ে পেয়েছি এর মধ্যে একটি সোনার আংটি ছিল ছেলেটি এই পর্যন্তই বলার সুযোগ পেল। হঠাৎ চারিদিক থেকে কৌতূহলী জনতার আগ্রহ যেন দুঃসগুণ বেড়ে গেল তারা শোরগোল তুলে বলতে লাগলো কোথায় আংটি দেখি কোথায় আংটি দেখি ছেলেটি এবার তার নোংরা হাফ প্যান্টের পকেট থেকে সত্যি সত্যি একটি সোনার আংটি বের করে দেখালো আমার চোখ ছানা বড়া নিজের চোখকে যেন বিশ্বাস হচ্ছে না আমি কি সত্যি দেখছি ঘুমের ঘোরে নয় তো ওটাই তো সেই আংটি শুভ্রার আংটি আশ্চর্য আমি উত্তেজনায় চিৎকার করে ডাকলাম শুভ্রা এই দেখো তোমার আংটি শুভ্রা সম্ভবত ব্যালকনিতে আমাদের কথাবার্তা শুনছিল সে লাফাতে লাফাতে নেমে এলো নিচে বিস্ময়ে চোখ বড় বড় করে বলে। এটাই তো আমার আংটি আশ্চর্য ওর কাছে গেল কি করে শুভ্রা এবার তড়িখড়ি ছেলেটির কাছে গিয়ে মাথায় হাত বুলিয়ে বলল এটা আমার তুমি কোথায় পেলে ভাই ছেলেটি এবার সবাইকে অবাক করে দিয়ে চোখ মুছে বলো দিদি আপনি কালকে ফেসওয়াশ করে টিস্যু পেপারে মুখ মুছেছিলেন তারপর হাতের আঙুলি লাগানো ফেনা মুছেছিলেন যখন ডোলে ডোলে পরিষ্কার করছিলেন তখন আপনার অজ্ঞাত ওই কাগজের মধ্যে আংটি চলে যায় সেটা আপনি চোখ বুঝে ডাস্টবিনে ফেলেন তারপর রাত্রে সমস্ত নোংরা উপর থেকে রাস্তায় ফেলেন ঠিক বলেছি আশ্চর্য ও এত কিছু জানলো কি করে ও যা বলছে তার প্রত্যেকটা অক্ষর সত্যি শুধু সত্যি নয় যেন সামনে থেকে দাঁড়িয়ে দেখেছে শুভ্রা এবার ছেলেটির আরও কাছে গিয়ে বাহাতটি ধরে কেঁদে ফেলে বলো তুমি যা বলছো তার প্রত্যেকটি কথা সত্যি তোমার নাম কি ভাই কোথায় থাকো কোন ক্লাসে পড়ো কিছু যেন ঘটেনি এমন একটা তাচ্ছিলের ভাব করে ছেলেটি বলো আংটি আপনার কি না জানি না এর আগেও নোংরার প্যাকেটে আরেকটি আংটি পেয়েছিলাম সেটা ফেরত দিতে গিয়েও মার খেয়েছিলাম এবারও খেলাম আপনারা গরিবদের মেরে খুব আনন্দ পান তাই না উপস্থিত জনতার দু তিনজন ছেলেটির কাছে গিয়ে তাকে একবার কোলে তুলে নিয়ে চিৎকার করে জুড়ে দিল খানিক পরে নামে একজন বল ইউ আর দ্য গ্রেট তোর নাম কি ছেলেটি মুখে এবার হাসি ফিরেছে এসে বল হামিদ শুভ্রা আবার ছেলেটির কাছে গিয়ে হাতটি ধরে বল তোমার সব কথা সত্যি তুমি আমার সঙ্গে এসো উপরে এসো ছেলেটি এক ঝটকায় হাত ছাড়িয়ে বলো না যারা এত সুন্দর রাস্তায় রাতের অন্ধকারে নোংরা ফেলতে পারে তাদের মনটাও নোংরা ব্যবহার নোংরা তুষার স্যার বলেছেন এরা সমাজের জঞ্জাল শুভ্রার এত সুন্দর মুখটা হঠাৎ কেউ যেন কালি লেপে দিল তবু আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলো তুষার স্যারকে তুমি কি ওনার কাছে পড়ো ছেলেটি এ প্রশ্নের উত্তরও দিল না শুধু কপালে হাত ঠেকিয়ে বলো স্যার বলেছেন হামিদ সৎ লোক মার খায় বেশি মার খেয়ে পিছিয়ে আসবি না অসৎ হবি দেখবি আল্লাহ একদিন ঠিক তোকে দোয়া করবেন ঠিক দোয়া করবেন বলেই দ্রুত আংটি মাটিতে ফেলে চোখ মুছতে মুছতে ছুটে মিলিয়ে গেল বড় রাস্তার বাকি শেষ হলো আজকের গল্প আংটি কলমে বাবুরাম মণ্ডল